বললেন বলেন ওলামাই কেরাম আমি জান্নাতিনা জাহান্নামি সবাই বললেন ক্ষমা চাই বলা যাবেন আপনি না জাহান্নামি পুরা মজলিস চুপ এমনই তাইবে নয় বছরের একটা বালো দাঁড়ায় গেলেন দাঁড়ায় বলেন বাচ্শা যাহাবোনা আমি বাচ্চা মানুষের কথা বলার অনুমতি আছেনি বলে আছে বলেন কা আপনার জবাবটা আমি দিতে চাই সামনে আসু সামনে এসে দাঁড়ায় গেল জবাব দিবো আমি তবে আমার প্রশ্ন হলো জবাব দেনেওয়ালা বড়ো নাকি প্রশ্ন করনেওয়ালা বড়ো বাচ্চা কয় জবাব যে দেয় সে তো কিছুটা হলেও বলো তাহলে আপনার সিংহাসনে আমাকে ডাক তাড়াতাড়ি নিচে বসার বিছানা আমারে দাও বাচ্চাটারে আমার সিংহাসনে দাও বাচ্চা নয় বছরের বালো সিংহাসনে বৈশাখ হয় এলেমের সম্মানিত এমন হয়

চরমনের হুজুর হেলিকপ্টারে দৌড়ায় মিজানুর রহমান আজহারি সাহেব হেলিকপ্টারে দৌড়ায় হাফিজুর রহমান হেলিকপ্টারে দৌড়ায় এত টাকা পায় কই টেনশনে নাস্তিকদের ঘুম নাই আমি এক মায়ের বলছি হাঁটা জারির হুজুর হেলিকপ্টারে দৌড়ায় না চরমনের হুজুর দৌড়ায় না আজহারি দড়ায় না হাফিজুর রহমান দৌড়ায় না আমার মাওলার আইলিমের মর্যা দাওখানে ধরা এলমেরা যা জুগার দাং বেস হল্কে দাদা দা দাং জাওয়াবে বা চাওয়া এ সম্মানকে দেয় আল্লাহ তাহার সম্মান আজীবনের জন্য স্থায়ী আর টাকা দিয়া সম্মান কিনছে জুতার বাড়িটা এত দূর دیکھنی. زندگی میں بندگی تار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شارمند হে দুম হত লোভাৰ নজাৰ গুজাৰো হৰিদাৰ ন ایک مثل کاغذ فول ہے یہ دنیا ایک مثل کاغذ پھول ہے زندگی میں بندگی تو تار نہیں زندگی میں بندگی تو تار نہیں زندگی بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظر سے روح

زندگی میں بندگی تار نہیں زندگی میں بندگی تار نہ زندگی بے بندگی شاند ہے زندگی بے বন্দি শারমিন্দা হে জন্দি কুন্দি বন্দী বে জন্দি শর্মিন্দি আর একটু সামনে আগাব বয়ান বাদ গজল গিয়ে নাই কোথায় সিংহাসনে বয়েকায় এলেমের সম্মান তো এমনই হয় এবার নয় বছরীর বালক ডাকি এখন সাহেব দাহবনা প্রশ্নটা আবার করেন বলে প্রশ্ন হলো আমি জান্নাতি هارুন রশীদ নাকি জাহান্নামী বালক বলে আমাকে একটা প্রশ্নের জবাব দেন কেউ খেয়াল করেন কি বলে আপনার জীবনে এমন কোনো অবস্থা হইছে নি যেই অবস্থাটার মধ্যে আপনি চাইলে গুণা করতে পারতেন কিন্তু করেন নাই কারো ভয় না এমনি আল্লাহর মোহব্বত নিয়ে করেন নাই বলে হ্যাঁ আমার জীবনে এমন সুযোগ হয়েছে আমি চাইলেই গুণা করতে পারতাম আমার মালিকের ভয় আমি ইচ্ছা করে গুনার সুযোগ পাইয়াও গুনা করি নাই বালক বলে আল্লাহর জাত রে সাক্ষী রেখা বলছি আপনি নিশ্চিত জান্নাতি কয় বছরের বালক এই যে বালকে ফতুয়া দিছে হুজুর গুফায় আছেন হুজুরের একটা কইলে কেমনে দাঁড়া এই ভালো কেমনে বললো এই ভালো কেমনে বললাম দলিল দাও আহ ভালো

সেই ব্যক্তি গুনা থেকে নিজেকে বাঁচাবে অনবি জানায় দেন তার ঠিকানা আমি জান্নাত দান করবো তুনি نا حسان آتنا فی دار عقبا نا حسن یا دیاز المستغیثی نهدنا دی بفتخارا بالعلوم والغنا ہر گوری دے کو تو تیار ہے جو نہ مانگے اس سے تو بے زارو ہے জবাবকে বালক এত বড় এই কফলকার এই এলেমের ভান্ডার অরে এই বাচ্চাটারে এলেমের ভান্ডার দিলেন এমন বাচ্চাকে এজন্যই তো আমার আল্লাহ এলেমের ভান্ডার নিজের কাছে জমা রাখছেন আমি মনে করি অনেক বড় আমি আলেম অনেক বড় বক্তা কয় কত বড় বক্তা কত বড় বক্তা কয় তুমি কি সাহাবাই কেরামের থেকে বড় মুফতি বড় মহাদিস বড় মুফাসির কয় না তাহলে এই বড়র ভ্যালু কি তোমার বড়াই তো এক জায়গায় ব্রেক হয়ে যাবে না ওই এর কোনো লাভ নাই এই বড়াই করে লাভ কি যে এক জায়গায় গিয়া ধাক্কা লাগে ব্রেক হয়ে যাবে যত বড় মুক্তি যত বড় মহাদ্দ যত বড় বক্তা হই না কেন সাহাবাদের সাথে তুলনাই হবে না আবার সাহাবাই কত বড় কত বড় কত বড় এলেমওয়ালা আমার নবীর সমান জোরে বলু আমার নবী কত বড় নবী কয় আল্লাহ মারে এত বেশি এলেম দান করেছেন অতি তু এলমাল আল্লাহ মাকে আউ্য়াল আখের এলেম সব দিছেন আদমের যা দিছেন ওটাও আমারে দিছেন মুসা নবীরে যা দিছেন ওটাও আমাকে দিছেন ঈসা নবীকে যা এলেম দিছেন তা আল্লাহ আমাকেও দিয়েছেন এবার আহিম নবীর যা দিছেন তাও আমারে দিছেন আর আল্লাহ মারে এত দেন কেন দেন কেন আল্লাহ মারে বেশি আদর করে মুসা নবী আল্লাহর বন্ধু ঈসা নবী আল্লাহর বন্ধু ইব্রাহিম আল্লাহর বন্ধু

চলো যখন যাহা চায় মনে নবী কে তরবে পুলসিরত মিজানে নবী কে মিজানে এর নবী রাশিক নবী বলেন আল্লাহ আমাকে আউয়াল আখিরের দান করেছে তার মানে কম না বেশি ও ভাই ধৈর্য ধরলে আমি জানি বুঝলেন না আল্লাহ আমি কি দিছি মা রহমতির নবী আমি আমার বিশাল বড় এলেমের ভান্ডার থেকে আপনাকে এলেম দিছি খুবই সামান্য কম না বেশি অনেক কম এবার বুঝেন কত এলেম আল্লাহর কাছে জমা আছে উদাহরণটা আমি এভাবে দেই আমার পকেটের ভেতরে এক লাখ টাকার একটা বান্ডিল আছে নাই বলতেছি আমার পেস লাগাই যদি কই বাইর করেন এক লক্ষ টাকার বান্ডিল একজন অসহায় ব্যক্তি একা হুজুর আমার এক হাজার টাকা দেন আমি অসহায় আমি এক লাখ টাকার বান্ডিল থেকে পাঁচ হাজার দিলাম খুশি না বেজা খুশি ঠেলা লাভ দিয়ে লঙ্গি সিরিয়ালে অনেক পাইছি অনেক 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 আমি ডাক দিয়ে কইরে ফাগলা তোর হিসেবে তুই পাইছো অনেক কিন্তু আমার পকেটে যেই পরিমাণ টাকা ওই পরিমাণ হিসাবে তোকে আমি সামান্য দিয়েছি নবী বলেন আল্লাহ অনেক ইলে বাবাকে দিয়েছেন আল্লাহ কয় দিছি সামান্য রিজার্ভ ফান্ডে জমা রাখছি অনেক লাগলে দিব লাগলে দিব লাগলে দিব কয় কেমনে লাগবে কয় চাইতে থাকো নবী তুমি মাঝে মাঝে এলেন চাও আর আমি ফাঁকে ফাঁকে রিজার্ভ থেকে দান করব রিজার্ভ থেকে ও নবী দোয়া এটাই বলিও অকুর রব্বি জিদিনি ইলমা রব্বি জিদিনি ইলমা রব্বি জিদিনি ইলমা ও আল্লাহ আমার ইলম বাড়ায় দাও ইলম বাড়ায় দাও মাঝে মাঝে আমি দিব আমি আল্লাহ দেওয়া কমাব না আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত দেওয়ার হাত বাড়ায় দিব চাইলেই পাইবা চাইলেই পাইবা হাজিদুল্লাহ মহাদের মক্কি রহমাতুল্লাহ আলাই আল্লাহর কাছে চাইছে কাফিয়া পর্যন্ত পড়ার পরে বাকি আইলে আল্লাহ কিতাব সারা সিনায় দান করেছি হেলমেলা জাহাজ ও কর দাং বেছা খল তে রা দা দাং জ বে বাসা আমে চাই ল ভাই বেল আল্লাহ রাই লাইন অভাব নাই গৈছে বালুক পাই আই বেছি ওইটা বুঝাইতেছি না বালুখিনি আল্লাহ ইলাই লাইনের ভাণ্ডার খুলিয়া দিছি সত্য ওলাবা একরম জবাব দিলেন একটা কিন্তু এমন জবাব দিলেন যে কোরআনের দলিলের সাথে মিল আছে না নাই এই সানা বালক হলেন ইমাম শাহি আহ

اللهم اني اسالك علما نافعا يا ايه من لم تم عالمنا زي والله علم عالمنا في عالمنا في عالمنا علم عالمنا في عالمنا في عالمنا أمر علم বিনয় করতে না পারে ওই এলেম এলমে না ফেনা উপকারী এলেম না এটা ইংলিশি এলেম আমার এলেম যদি আমাকে খালি ফুলায় ফুলায় বড় বড় আনা খাই মিনহু আনা খাই রুম মিনহু আমি সবার থেকে ভালো সবার থেকে ভালো এটা মদিনার এলেম না এটা ইংলিশের এলে ও ছাত্র বাবারা

ধ্বংস করার এলিম আর ধ্বংস হইয়াই যাইতেছে টের পায় না এখানে বৈশাই কিন্তু বলছিলাম বাচ্চা কেন অসুস্থ তোমার বাচ্চা তো শিশু বাচ্চা গুণা করে না অসুস্থ কেন তোমার গুনার শাস্তি চলতেছে তুমি টের পাও না আহ এলমে না ফেয়ে দান করেন আল্লাহ আমাদের এলমে না ফেয়ে দান করেন আমিনও কয় না ইমাম সাফিকে আল্লাহ এলমে না ফে দান করেছেন ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে এলমে না ফে আল্লাহ দান করেছেন অল্প ভাই অল্প সামান্য কিন্তু আল্লাহ শয়তানি এলেম না মদনি এলেম চাই হ্যাঁ এলমে নবী চাই যে এলেম দ্বারা আমি উপকৃত হব

ও আমার কলিজার যুবক আল্লাহর দরবারে দাঁড়ায় হিসাবদার ভয় মানি তুমি হুজুর হওয়া লাগবে না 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 কদার কসম হুজুর হওয়া লাগবে না তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই ডাক্তার হও আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ প্রফেসর হও আলহামদুলিল্লাহ তুমি স্কুল কলেজ বাদ দিয়া হামগো মাদ্রাসায় যা জামেলা কইরো না হামগো মাদ্রাসার ছাত্র তো যায় না ঠিক না আমাকে স্কুলের ছাত্র দাঁড় করা লাগবে কোনো দরকার নাই স্কুলে আসো থাকো কলেজে বড় বড় ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তবে দাবি আমার জীবনের একটা বেয়াদব হইবে না তোমার আচরণে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনোদিন শিক্ষকেরা কষ্ট না পায় তোমার আচরণে কোনো বন্ধু যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনোদিন যেন রোলামায় কেরাম কষ্ট না পায় জীবনটারে সফল বানায় নাও আর যদি জীবনটারে বিফল বানায় ডাক্তারও হও আদব যদি না থাকে তাস্তিমার মতো জুতার বাড়ি খায় পালানো লাগবে তাসলিমাও কিন্তু এমবিবিএস ডাক্তার কিন্তু বেয়া দব লেখুল নিশাহি ইনজি নতুন ফিল্মা অজিন তুমারিতামিল আদাবি আদৌবালা জিন্দেগির বড়ো তাম আর আদৌবালা জিন্দেগি যদি চাও ডাক্তার হইয়াও তোমার জীবন সফল তবে লাগবে মা বাবার দোয়া মা বাবার দোয়া সারা জীবনে সফলতার দরজা আসবে না ওলামাই কারামের দোয়া মুরব্বীদের দোয়া শিক্ষকের দোয়া এদের দোয়া সারা চলা যাবে না ও যুবক বাবারা কলিজার টুকরা যুব তোমার মতো কত যুবক একটু নজর দিয়া দেখো স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আসে না নাই তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারো না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় আজান হলে নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নাই তুমি কেন পারবা না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ সারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীতে মাছ ধরে নামাজ সারে না তুমি কেন পারো না তোমার মতো যুবক ওই সিমেন্ট ফ্যাক্টরিতে গাধার মতো কাম করে নামাজ সারে না র ফ্যাক্টরিতে গিয়া দেখো তোমার মতো যুবকরা করে আজান হলে নামাজ পড়ে রমাজান মাসে এত কষ্টের একটা রোজাও ভাঙ্গে না

عليه السلام এর মত দামি নারী বেঈমান ফেরাউনের ঘরে স্ত্রীর নাম কি আসিয়া যে আসিয়া ফেরাউন এত বড় বেঈমান আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজের খোদা দাবি করলো অথচ তার ঘরে আসিয়া এমন দামি হয়ে গেল রহমতের নবী বলেন জান্নাতে আসিয়া সাথে কিয়ামতে আমার বিবাহ হয়ে যাবে আপনি নামাজ পয়া কি পারতেন না স্বামীটা বুঝাইতেন আপনার স্বামী তো একদিন দিনের লাইনে চলে আসতো আপনি যদি স্বামীকে বুঝাইতেন স্বামী মা বাবার মায়ের ঘর সেইরা চলে আসি তোমার কাছে না খাইয়া থাকলেও আসি খাইয়া থাকলো আসিস তবে তোমার কাছে আমার জীবনের দাবি জীবনে কোনো দিন অন্যায় অবৈধ হারাম টাকা ঘরে আনবা না মা যদি বুঝাইতেন কোনোদিন স্বামী হারাম কামাই ঘরে নিত না আপনার সন্তানের রক্ত তো পবিত্র হারাম টাকা দিয়া রক্তকে নাপাক করবে কেন কেন ওই মহিলার রক্ত হারাম টাকার খানা দিয়া নাপাক করবে ও আল্লাহর বান্দিরা এখনো সময় আছে তওবা করে নেন যুবক বাবারা তওবা করে নাও জীবনে মা বাবার সাথে বেআদমি করে বড়দোয়া নিবা না ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলবা মুরুব্বি ওস্তাদ যারা শিক্ষকের দোয়া নিয়া চলবা পাঁচ বেলার নামাজ পড়বা নবীর তরিকায় চলবা আল্লাহর কাছে তওবার নিয়ত করিয়া খাঁটিভাবে যদি বলতে পারো আল্লাহ জীবনের সব গুনাহ মুহূর্তে মাফ করে দিবেন আমরা যারা নবীর তরিকা মানিয়া চলি কই আমরা তো না খাইয়া মরি নাই সম্মান তো আমাদের কমে নাই তোমার চোখের সামনে তো দেখতেছো ওরে আমরা নবীর তরিকা মানিয়াও তো তিন বেলা খাই আর তুমি নবীর তরিকা বাদ দিয়া তিন বেলা খাও তুমিও রাতের বেলা ঘুমাও আমরা নবীর তরিকা ঠিক রাইখা রাতের বেলা ঘুমাই তুমি নবীর তরিকা বাদ দিয়া বাজারে যাও আর আমি নবীর তরিকা ঠিক রাইখা বাজারে যাই তুমি নবীর তরিকা জবাই করে দেশ বিদেশ আর আমি নবীর তরিকা ঠিক রাইখা দেশ সফর করি আমি পারলে তুমি কেন পারবা না আসলে অন্তরে ভয় নাই আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে ঘুমের ঘরে মরন হতে পারে পারে না আজকে তুমি এখানে তাজা বয়ান শুনতেছো কালকে হতে পারো তুমি মরা লাশ ঘুমের ঘরে আজরাইল যদি আসে আয়েশা যদি দেখে তোমার কানের মধ্যে গানের তার লাগানো বলো মুসলমান সন্তান আল্লাহর আদালতে কি জবাব দিবা আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করেছো নবীর কথাকে মিথ্যা মনে করেছো আমিও তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কাইটা যদি বাহাদুরি করতাম রাস্তায় পারতাম কেন করি রে বাবা একমাত্র কারণ জাহান্নামের আযাবের ভয় এই টুপির কারণে দাড়ির কারণে কওমি মাদ্রাসায় পড়ার কারণে কত বাজে কথা মুখ মানুষে বলে শুনি আবার কত বিরুদ্ধে লেখা লেখি করে আবার কত ষড়যন্ত্র চলতেছে রে বাবা এরপরে কোন টুপি ফালাই না নামাজ ছাড়ি না দাড়ি কাটি না রে বাবা একমাত্র কারণ গুনাহ নিয়ে কবরে যাব না আল্লাহর আদালতে জাহান নামি হয়ে দাঁড়াবো না এই কারণেই তো আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর নবীরা পর্যন্ত যে আদালতে কান্না করবেন আমাদের উপায় কি হবে অতএব তো বা করে নাও আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর গুণা দাঁড়াবো না মনে মনে আল্লাহ কে বলো হে আল্লাহ জীবনে তো শয়তানের ধোকায় পড়ে গুণা কম করি নাই আমার গুনার কারণে আমার হাত না পাক চোখ না পাক জিব্বা না অন্তর না আজকে থেকে তো বা করে নিলাম আর নামাজ ছাড়ব না আর দাড়ি কাটবো না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষকের সাথে বেয়াদুবি করব না মুরব্বিদের দোয়া নিয়া ওলামায় গ্রামের দোয়া পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো তওবা বা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মোনা ফেকি না থাকে খাতি তো নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখা দেই আল্লাহ হাতগুলো কবুল করেন তো বা কবুল করেন তওবার বার উপরে মজবুত হইয়া <applause> الحمد لله رب العالمين والصلاة والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار ودير مالي أمرا غنار কত হোলামায়ক কেরাম মরুব্বি হাজি সব ব্যবসায়ী চাকরিজীবী যুবক ছাত্র ভাই ভর্দার কত মা বোনেরা হাত তুলেছে আমরা সবাই জাহান্নামের গুনাগার তবার নিয়তে হাত উঠাইলাম শয়তানের ধোকায় পরে কত নামাজ ছাড়লাম দাড়ি কাটলাম বেপরদায়ে চললাম চোখের গুনাহ হাতের গুনাহ জবানের গুনাহ মিথ্যা গুনা গিবতের গুনাহ আল্লাহ গালাগালির গুনা তওবা করলাম এই গুনা অবস্থায় আর বাড়ি যাব না গুনা নিয়ে কবরে যাব না গুনা নিয়ে আপনার আদালতে দাঁড়াইতে চাই না রে আল্লাহ দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না রে আল্লাহ একটা মশার কাবর সহ্য করতে পারি না আয় আল্লাহ একটা বেতের বাড়ি শুইতে পারি না নবীজির বয়ান ওরে গুণা নিয়ে যদি কেউ কবরের বিছানায় যায় ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবরে মালিক ও বেনাবাজি বাবারা দাঁড়ি কেমনে বাবারা পেপার বাবারা মা বোনেরা আমার উপায় নাই নবীরা যদি এত মাসুম বেগুনা হইয়া ও জীবনবার কান্না করেছে সাহাবাইকেরাম এত সুন্দর নামাজ তেলাওয়াত আমল করিয়া এত সুন্দর তাকুয়া এখলাসের পরেও তাদের কান্নার আওয়াজ অমরে ফারু কান্না করে মালিকের আদালতে কেমনে দাঁড়াবো আবু বাকার সিদ্ধি কান্না করেন মালিকের আদালতে কেমনে দাঁড়াবো ও আল্লাহ আপনার আদালতের ভয় আমাদের অন্তরে দেন ওই জাহান নামের ভয় অন্তরে দেন জাহান নামের ভয় অন্তরে দিয়ে গুণামুক্ত করায় দেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদের হেফাজত করে গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে মালিক একটা মশায় কামড় দিলে রাতে আর আমার ঘুম হয় না আর ওই কবরে গুনার কারণে কত সাপ বিচ্ছুর ও বেনামাজি বাবারা কেমনে সহ্য করব আল্লাহর ভয় যদি থাকে দুই ফোটা চোখের পানি সে সারিয়ে তো বা করো আমার মালিকের ডাক দিয়া বলো হে আল্লাহ আর নামা সারবোনা দাঁড়ি কাটবো না বেপর চলবো না ডাক্তার হলেও আদব والا ডাক্তার হবো ইঞ্জিনিয়ার হলেও আদব ইঞ্জিনিয়ার হবো মুরব্বি মা বাবা ওলামায়ে کرامের সাথে কোনো দিন বেআদবি করে বড় নিব না ও মাওলা সবার হাত আপনি কবুল করে নেন আয়ালে মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করেন